এটার নাম কি?
জি স্যার, ওষুধের নাম আর্থিক।
ওষুধটার নাম কি? ঠিক আছে, দেন। ঝটপট করেন তো, সব মিলে কত সময় লাগে দেখি।
আর এটা করতে ইনজেকশন মানে এটা করতে 2 মিনিট লাগবে স্যার।
হ্যাঁ, 2 মিনিট লাগবে না? ঠিক আছে।
এদিকে আন। ধরেন, এটা না ধরেন,
কতদিনে করলে ভালো হয়? করেন এবং কাজ করেন শুনি।
ওমর মামা ধরেন লক্ষ্য বাড়াবে ভালো করে ধরেন মাথা পাউডার কল্পনা।
বাবা বাবা জি কাছে ধরে থাকতে
এটা হলো 21 তারিখে বাচ্চা দিছে না? আজকে কতদিন হইলো না?
আজকে স্যার 5 তারিখ।
5 তারিখ।
তাহলে ওইদিকে হলো 9, 8, ওইদিকে 7 দিন,
21 আর 5। এই ওনাকে এটা বসতে দাও, দাও দাও, এটা বসতে দাও।
লাগবে না স্যার, এগুলা
7 দিন, আর এদিকে হলো
মানে কি এখন এটা পরিষ্কার করতেছেন নাকি?
জি স্যার,
7 5 12 দিন হচ্ছে।
এই জাফর, তুমিও শেখো, করতে হবে আমাদের। তুমিও শিখো, ভবিষ্যতে খামার টামার দিলে ওনার কাছে শিখে নিবা। আর তুমি ওই পাশে আসো, হানিফা এদিকে আসো। ইউনিফর্ম পরা। ছোটবেলায় ঘরের লোকজনই করতো, আমি দেখছি। মোরগেরও করতো।
জি স্যার, জি স্যার। মোরগ এটা খাসে করে বলে।
পারেন মোরগেরটা পারেন?
না, আমি মোরগেরটা করি না স্যার,
আমাদের এটা করে নেবো স্যার। মোরগ মোরগ পারেন না?
না না
মোরগ আমি করি না, কিচ্ছু লাগবে না।
আচ্ছা জাফর, এটা দেখা
ইঞ্জেকশন দিছি, রক্ত রক্ত কিছু আসবে না।
মানে হাত দিয়ে চাপ দিয়ে দিচ্ছেন, কোনো সেলাই টেলাই কিছু করবেন
আরে না যে চাপ দেওয়া লাগে দিয়ে
হ্যাঁ না স্যার, এগুলো
না?
না না
কিছু লাগে না।
না ভালো করে চাপ দেন।
চামড়া এটা 18 ঘন্টার ভিতরে জয়েন্ট হয়ে যায়, কিছু করা লাগে না
18
আস্তে করে
স্যার।
ঘন্টার ভিতরে
জি স্যার, জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুলে দেন।
কিছু হলুদ মলুদ কিছু দেওয়া লাগবে না?
তুলে দেন, কিছু লাগবে না স্যার। ইঞ্জেকশন দিছি স্যার, ওটা আপনার দেয়, কিন্তু ওই যে
মানে নারকেল তেল দিয়ে একটু হলুদ মলুদ ছোটবেলায় তো দিতাম, দেখতাম।
স্যার আগে হলুদ টলুদ ঘুটার ছাই কিবে কিবে দিচ্ছিল,
আপনার ইঞ্জেকশন যে আমরা দিচ্ছি না,
হ্যাঁ
কিবে কিবে দিচ্ছিল, পাউডার ঘুটার ছাই কিবে কিবে দিচ্ছিল স্যার, আমি দেখছি স্যার,
হ্যাঁ, একটু পাউডার দিত, তাই না?
পাউডার হলুদ আনা দেয়, হলুদ আর তেল।
আচ্ছা যাই হোক, ঠিক আছে,
বুঝছেন স্যার?
শোনেন, হলুদ আর সরিষার তেল দেয় হচ্ছে ইয়ের জন্য।
অসুবিধা, ওনারা আধুনিক আরো। দেখি কি মেডিসিনটা দেন দেখি তো, কোনটাতে অজ্ঞান করেন দেখি।
এটা আর না স্যার, ব্যথা
অপাস
ও ব্যথার,
হ্যাঁ
এ কি R3 ভেট,
ব্যথা এবং ইয়ের কাজ করে এটা আটকে। জি স্যার।
দাঁত তোলার সময় এটা দেয় নাকি?
না না না, দাঁত তোলার জন্য ওটা ভিন্ন ওষুধ দেয়।
R3 ভেট। এটা কত দাম? এটা
এটা আপনার 220 টাকা নেয়।
220 টাকা। আচ্ছা ঠিক আছে, দেন এটারও করেন।
না এখন এটা দেন। আসেন।
কালকে।